নিজে আল্লাহ হাফেজ বন্ধু।
মাল নিয়ে নিছি, ঠিক আছে?
অ্যাকশন। হাই,
নিজেরাই বানান ভাই? হ্যাঁ, ও আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই সম্মানিত প্রিয় দেশবাসী দেশবাসী, আমরা হিউম্যান সার্ভিসের পক্ষ থেকে আসছি টঙ্গী বাজারে। আপনারা জানেন আমরা বিভিন্ন পথচার পথচারীদেরকে পোশাক দিয়ে থাকি, তাদেরকে চুল নখ কেটে দিয়ে থাকি। ওই সুবাদে আজকে আমরা তাদের জন্য পোশাক কিনতে এসেছি টঙ্গী বাজারে। আমরা ঘুরে ঘুরে বাজার দেখতেছি এবং তাদের জন্য বিভিন্ন পোশাক আদি কিনতেছি।
সাইজ কি একটাই নাকি?
সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তবে এই সাইজে তো হইব না।
সাইজ একটাই,
হ্যাঁ, একটাই, কিন্তু ইয়া জিনিস সুন্দর জিনিস।
সাইজ একটাই বাবা,
আর দৌড় মে তোমার মতো পাগল করা ওরা খা বেশি ইয়ে বেশি সবাই একটা একটা করে লয়। হ্যাঁ সোরা
হ্যাঁ,
এটা নিচ্ছি। হ্যাঁ সোরা সাহেব, এই চল্লিশ বিয়াল্লিশ না?
কারণ
হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা দেন, লাল এটা দেন।
মার্কেট পাইলো
দুই পিস করে তো ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দুই পিস করে। কটা হয়েছে?
এটা তো সব বিয়াল্লিশের সাইজ।
আর না, আরে একটা
চল্লিশ হলো আর একটা চল্লিশ, একটা বিয়াল্লিশ, এক প্যাকেটে দিতে
এক প্যাকেট একটা চল্লিশ, একটা বিয়াল্লিশ।
এই দেন না, এই যে দেখেন, এই দেন চল্লিশ, এই দেন বিয়াল্লিশ।
এক প্যাকেটে কি দুইটা?
হ্যাঁ, না না, এই যেটা
একটু কম রাখবেন না?
একদম ডাবল নিলাম
রে একই দাম। আমরা একটা মাল বেচলে ভাই দুই টাকা কথা
কাকারে দে, ওটা তো নিচে দুইটা লইছে না? কটা হয়েছে এখানে কাকা?
দুই চার পাঁচ ছয় সাত।
কাকা ছয়টা।
ওদিক দিয়ে কই পারিব?
আমরা তো দিতে পারছি, গামছা গামছা সব পরে দিতে। কত কিনা কাটা শেষ? পাঞ্জাবি পাঞ্জাবি নিলি না নাকি?
হ্যাঁ, পাঞ্জাবি টাউন থেকে পাওয়া যাবে বেটা।
পাঞ্জাবি দরকার নাই বন্ধু, ধরো পাঞ্জাবি ওগুলো সব ওদিকে দোকানদার সব গুলিস্তান গুলিস্তান যাইছে, জিগাইলাম গুলিস্তান।
কেন কেন?
সৌরভ হচ্ছে আমার ছোট ভাই সিস্টেম ফ্রেন্ড। ওর সাথে আমার পরিচয় সেই দুই হাজার তেরো চোদ্দো সাল থেকে। তো মাঝখানে মোহাম্মদপুর থেকে চলে আসার পর ওর সাথে অনেকদিন ধরে আমার দেখা সাক্ষাৎ হয় নাই, কিন্তু আমি মোটামুটি ওর ফেসবুকে ফলো করতাম। ও Human service Bangladesh নামে একটা সংগঠন চালায়, তো ওটার আন্ডারে মানুষদেরকে, হ্যাঁ হ্যাঁ উনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এবং ওটার আন্ডারে হচ্ছে ও এখন আবার মুফতি সৌরভ, নর্মালভাবে ওর নামও নেওয়া যাচ্ছে না।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এটা।
সো এখন ওটার আন্ডারে হচ্ছে আপনার বিভিন্ন এই সামাজিক ভালো উন্নয়নমূলক কাজগুলো করতেছে। সো আজকে আমাদের টঙ্গীতে যেহেতু হাট বসে, ওইখানে আসছে আইসা এই যে আমাদের এখান থেকে গেঞ্জি, তারপরে হচ্ছে ফতুয়া, তারপরে হচ্ছে এই গামছা এবং ট্রাউজার নিয়ে গেল। এটা হচ্ছে যে সমস্ত পাগলরা রাস্তায় থাকে তাদেরকে আসলে ভালো করার একটা কর্মসূচি। সো গৃহহীন মানুষদেরকে গৃহ পাওয়া দেওয়ার একটা কর্মসূচি, ওই কর্মসূচির আন্ডারে এগুলো চলে। সো আজকে আমার দেখে খুবই ভালো লাগলো এবং আমারও যদি অনেক ব্যস্ততা, তারপর আমি আসছি যে এই কাজে একটু যদি নিজের সামিল করতে পারি, এটা নিজের কাছেও ভালো লাগবে। অনেক অনেক শুভকামনা রইলো সৌরভের জন্য আমার বন্ধু, তারপর আফসার ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইলো, তারপর ক্যামেরার পিছনে যিনি আছেন সোলাইমান ভাই, ওনার নাম সোলাইমান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইলো।
কিন্তু ভাই তো নয়।